ভেবে দেখুন তো, এমন এক পৃথিবী যেখানে প্রযুক্তি শুধু কাজ করছে না, প্রকৃতিকে হুবহু অনুকরণ করে গড়ে তুলছে এক নতুন বাস্তবতা। চলুন পরিচিত হয়ে আসি কিছু অসাধারণ অ্যানিম্যাল লাইক রোবটের সাথে। প্রথমেই রয়েছে কর্লিও। হাইড্রোজেন চালিত ঘোড়ার মতো দেখতে এই robot তৈরি করেছে কাওয়াসাকি কোম্পানি। জীবাশ্ম জ্বালানি নয়, গ্রহণ করে নবায়নযোগ্য গ্যাস হাইড্রোজেন এবং নিঃসরণ করে বিশুদ্ধ পানি। ভবিষ্যতের পরিবেশ বান্ধব যান যা আজকের চোখে ধরা দিচ্ছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে বায়োনিক হুইলবট। প্রকৃতির এক বিশেষ মাকড়সা থেকে অনুপ্রাণিত হয়ে ফেস্টো কোম্পানি তৈরি করেছে এই robot. হাঁটতে পারে, আবার চাকায় গড়াতেও পারে। চলার ধরনের উপর নির্ভর করে পরিবর্তন করতে পারে পায়ের গঠন। কাজে গেলে শুধু বাধা অতিক্রম করাই নয়, বরং গতিময়তা বজায় রাখাও তার বিশেষ বৈশিষ্ট্য। তারপর রয়েছে প্লায়েন্ট এনার্জি সিস্টেম কোম্পানি নির্মিত robot C-Ray. জলে স্থলে সমান দক্ষ এক রোবোটিক প্রাণ। প্রকৃতির ছন্দ বুঝেই চলে, যা ভবিষ্যতের অভিযান বা উদ্ধার কাজে হতে পারে অসাধারণ সহায়ক। উভচর এই ডিভাইসটি মরু অঞ্চল কিংবা বরফ অঞ্চলের মতো প্রতিকূল পরিবেশে টিকে থেকে কাজ করার উদ্দেশ্যে ডিজাইন করা হয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে বায়োনিক ফ্লাইং ফক্স। বাদুড়ের অনুকরণে তৈরি, স্বাধীনভাবে ডানা ঝাপটিয়ে উঠতে পারে। ফেস্টো কোম্পানি নির্মিত এই রোবটের উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির সাথে মিশে থেকে বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করা। চতুর্থ শিল্প বিপ্লব এমন এক সময় যেখানে প্রযুক্তি কেবল অনুসরণ নয়, জীবনের মতোই প্রতিক্রিয়া জানায়। প্রাকৃতিক পরিবেশে মিশে যাওয়ার চেষ্টায় ব্যস্ত এই সকল উদ্ভাবন। এছাড়াও রয়েছে এমন আরও বিভিন্ন ধরনের অ্যানিম্যাল লাইক robot. Mechatronics টেকনোলজির প্রয়োগে ক্রমাগত অগ্রসর হতে থাকা চতুর্থ শিল্প বিপ্লবের এই নতুন বাস্তবতায় মানুষের দৈনন্দিন জীবনে এই রোবটগুলোর ভূমিকা কেমন হতে পারে? মতামত শেয়ার করতে পারেন আমাদের সাথে।